আমার কাছে মোটামুটি যদি ক্যালকুলেশন ঠিক থাকে, আগামী জাতীয় নির্বাচনে বিএনপি এবং জামাত একে অন্যের প্রতিদ্বন্দ্বী হবে না। যদি নির্বাচনটা ঠিক আজ থেকে গুনে গুনে 2 থেকে 3 বছর পরে হয়, বিএনপি বা জামাতের জন্য প্রধান প্রতিদ্বন্দ্বী দল হবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে যে রাজনৈতিক দলটা সামনে আসবে সেটা। আপনারা যারা এই এই আন্দোলনটার ডক্টর ইউনূস সাহেব কর্তৃক ঘোষিত মাস্টারমাইন্ড মাহফুজের বক্তব্যগুলো শোনেন, অসম্ভব বিচক্ষণ, অসম্ভব মেধাবী, তার কথাবার্তার গভীরতা বুঝতে হলে মোটামুটি জ্ঞানের একটা স্তর লাগবে, নাইলে আসলে বোঝা যাবে না সে কি বোঝায়। আমি গত কয়েকদিন যাবৎ তার কয়েকটা কি বলছে ধারাবাহিক প্রতিবেদন পড়ছি। তো সেখানে এই মুহূর্তে বাংলাদেশ কি চায়, বাংলাদেশের মানুষ কি চায়, এই বিষয়গুলো নিয়ে সে ধারাবাহিক কথা বলছে। আর তারই এক ফাঁকে বলল যে মানুষ একটা নতুন রাজনৈতিক পরিসর খুঁজছে। ড্যান মাজিনা, মার্কিন রাষ্ট্রদূত, গেল কয়েক মাস আগে তিনি এই কথাটা বলছিলেন যে একটা নতুন শক্তির উদ্ভব হবে। এতটা কাকতালীয়ভাবে তো এটা মিলা যেতে পারে না। সে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে মার্কিনীদের বক্তব্য ছিল, ড্যান মাজিন আপনারা দেখে নিন, তিনি বলছিলেন যে এই আন্দোলনের মাধ্যমে একটা জিনিস ঘটবে, নতুন একটা রাজনৈতিক শক্তি আসবে। তারা কিভাবে জানা গেল, আমরা তো দেখলামই না। ভিপি নুরের ভাবলাম, এখন তো ভিপি নুরের দলেরই অস্তিত্ব নাই, মানে এদের সামনে। দর্শক, মাহফুজ আলমের বক্তব্যের খুবই গভীর কয়েকটা অংশ আমি আপনাদেরকে সামনে নিয়ে আসছি। যে আপনার বাংলাদেশে এখানে নানান প্রশ্ন ছিল যে মাহফুজ আলমের হালকা দাঁড়িয়ে আছে, বা সে কি আসলে জামাতপন্থী, বা সে কি মাজারপন্থী, সে কি আওয়ামী লীগ ঘেঁষা, সে কি বিএনপি ঘেঁষা, নাকি সে কোন পার্টি, তার চরিত্রটা আবিষ্কার করা একটু কষ্টকর। আমি আবিষ্কার করতে এতটুকুই পারছি, সবগুলা দলের যখন দোষ ধরা হয় তখন হচ্ছে কি, তা তুমি কিছু কইরা দেখাও, রাইট, তারাই কিছু করে দেখাবে, এমনটাই কিন্তু বিভিন্ন বক্তব্যে আসছে। তার বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে আমাদের বাংলাদেশে যে দলগুলো আছে ধর্মীয় দৃষ্টিতে বিভাজিত, রাজনৈতিক দৃষ্টিতে বিভাজিত, ধনী গরিব বৈষম্যের কারণে বিভাজিত। মানুষ রাষ্ট্র এত বিশাল আকার বোঝে না, মানুষ চায় তার নিরাপত্তা, তিন বেলা কাজের মানে একটা জায়গা, খাওয়ার জায়গা, ঘুমানোর জায়গা, একটু সুন্দর একটা লাইফ। যে জিনিসটা বিভিন্ন কারণে গত 52 বছরে বাংলাদেশে হয়নি। এটা কেন হয়নি এ নিয়ে বিশদ বক্তব্য, আমি পুরোটা আলোচনা করতে গেলে অনেক লম্বা সময় যাবে। তার বক্তব্য হচ্ছে যে সমাজে একটা দরিদ্র ছেলে কিভাবে বড় হয়, রাষ্ট্র তাকে খাওয়ায় না, খাওয়ায় এতিমখানা। এতটুকু অংশ শুনলে মনে হবে যে সে আসলে ইসলামপন্থী। তারপর সে বলল যে সে নিয়মিত মাজারেও যায়, মাঝে মাঝে সে যায়, সেখানের বক্তব্য শুনে। আবার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামের যে ম্যাটার রুলসগুলো সেগুলো অনেকটাই রাইট, আবার এখানে কিছু প্যাচও লেগে যাবে। তার মানে সে ধর্মীয় যে আমরা শরিয়া ভিত্তিক যারা চাচ্ছেন সেটাও চাচ্ছে না। তো এখন যেটা আছে সেকুলারিজম, সেটার মধ্যেও নানান সমস্যা আছে, একের পর এক পয়েন্ট আউট করছে। আমি এটা আলোচনা করতে গেলে মোটামুটি ঘন্টা খানেক চলে যাবে। তবে আমি এখানে মূল ফোকাসে যেটা আনতে চাইছি, যে তাদের যে সিস্টেমটা রাজনীতিতে আপনি দেখেন গেল যে আপনি হাসনাত বলেন, সার্জিস বলেন, নাহিদ বলেন, আসিফ বলেন, এই হাসনাত কি বলে যে যারাই আছে সবার বস কিন্তু হচ্ছে হাসনাত। তার বেশ কয়েকটা ভিডিও বক্তব্য আছে, আমি বললাম না আপনি শুনলে মাথা ঘুরাবে, আপনার কাছে মনে হবে এটা প্রথমে ডান দিকে দৌড় দিচ্ছে, আবার মনে হবে এটা বামে আসছে, তারপর মনে হবে যেটা আবার উত্তরে, তারপরে দক্ষিণে, আবার মনে হচ্ছে মাঝখানে। জ্ঞানের বিশাল পরিধি আছে, এই পোলাপাইনগুলোরে হালকা নেওয়ার কিন্তু সুযোগ নাই। ইভেন যারা রাজনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে গত মাস থেকে এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের ছাত্ররা তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার গিয়েছে, সেখানে গিয়ে মানুষের মতামতটা জেনেছে। ইভেন ওইখানে কি বলে আসছে যে নারায়ণগঞ্জ থেকে আমরা একজন প্রধানমন্ত্রী চাই, সাতক্ষীরা থেকে প্রধানমন্ত্রী চাই, কোন দলের? নতুন কোন দলের। আবার বিএনপির বেলায়ও তারা যখন বক্তব্য দেয় আপনি দেখবেন যে তারেক জিয়া সাহেবরে খুব বেশি বড় ক্যারেক্টার ধরে না, শেখ হাসিনার তো একদম এখন যা খুশি বলার সুযোগে আছে, বাকিদের বেলায়ও তারা কিন্তু ওই রকম বক্তব্য দেয় না যে বিচক্ষণ না উনি ঠিক আছেন পলিটিক্যালি। তারা কিন্তু কালকে আবার বলছে, এই হাসনাতই বলছে যে সরি মাহফুজ বলছে যে রাষ্ট্রকে সংস্কারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোকে কিন্তু সংস্কার করতে হবে, নেতৃত্বে পরিবর্তন আনতে হবে। এই সকল কিছু মিলাইয়া এদের বক্তব্যগুলোকে আপনি একটু ফলো যদি করেন আর কি, নিউজের মাধ্যমে না, এদের সরাসরি বক্তব্যগুলো আসে পত্রিকায়, তারা সাক্ষাৎকার দেয়, গভীর মনোযোগ দিয়ে পড়লে আপনি বুঝতে পারবেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের জন্য সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে আপনার হাসনাত বা মাহফুজ সার্জিসদের নতুন দল। তবে এখানে প্রশ্ন হচ্ছে জনগণ তাদেরকে কিভাবে নিবে, কারণ বাংলাদেশের ইতিহাসে এখনও আমরা তিনটা দলের উপরে আটকা আছি, চতুর্থ সহ আছে ছোটোখাটো হিসাবে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং জাতীয় পার্টি। এখান থেকে বের হওয়ার কোনো পরিকল্পনা আমার মনে হয় না যে এই দলগুলোর কর্মীদের মধ্যে আছে। এমনি চায়, কিন্তু প্র্যাকটিক্যালি সামনে আসলে আবার ভাল লাগে না ক্যারেক্টারগুলো। তো এটা একটা challenging issue, huge challenging, but এই চ্যালেঞ্জটা কেটে যাবে যদি ডক্টর ইউনূসের সরকার লম্বা সময় থাকে। তাতে সেখানে কি হবে যে ধরেন প্রত্যেকটা রাজনৈতিক দলের আপনার নেগেটিভ দিকগুলো প্রকাশিত হওয়া শুরু হয়েছে, বিএনপির শুরুই হয়ে গেছে, জামাতেরও দুই একটা ঘটনা কিন্তু ঘটে গেছে, ঘটছে না, শিবিরের দুই একটা চট্টগ্রাম, এগুলা ঘটছে, আরও বিভিন্ন জায়গায় ঘটবে। আবার এখানে নাম দিয়েও ঘটতে পারে, ওই যে যেটা আমাদের চিরাচরিত বক্তব্য, বাট সব কিছু কিন্তু দলকে ফেস করতে হবে। তো এদেশের নতুন একটা তৃতীয় শক্তি আসুক, কে কে চান? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।